এবার আমরা হেঁটে ঘুরছি চারিদিক, উঠে চাপা আমাদের হয়ে গেছে, এবার হেঁটে হেঁটে চারিদিক ঘুরছি সবাই মিলে।
চলো, অনেকগুলো খাসির মাংস খাইয়েছি, এখন হজম করো।
ওকে, এই কোথায় বাজনা বাজাচ্ছে, এখানে হাঁটতে পারবো না, পা ব্যথা করছে, বালিতে পা ঢুকে যাচ্ছে, হাঁটা যাচ্ছে না একদম। দারুণ একটা অভিজ্ঞতা হলো, ভীষণ ভয় করেছে উটের পিঠে চেপে, তাও একটা ভীষণ দারুণ একটা অ্যাডভেঞ্চার হলো, অভিজ্ঞতা হলো।
ওই যে দূরের উটগুলোকে এত সুন্দর দারুণ দেখতে লাগছে, মানে দূর থেকেই এখন ভাবছি দেখলে বেশ ভালো লাগছে।
এখন সানসেট হতে দেরি আছে, আমরা এখানে বসে একটু রেস্ট নিচ্ছি।
একটু আলাপ করছি।
হ্যাঁ, একটু রেস্টও নিচ্ছি, একটু বাক্যালাপও হচ্ছে রেস্টের সাথে। নামতে অতটা কষ্ট লাগছে না, বালি দিয়ে উঠতেই বেশি কষ্ট লাগছে দেখছি। একটু পরেই সানসেট হবে, সানসেট অবধি আমরা এখানেই থাকবো, তারপরে ওই যে রিসর্টটা দেখালাম ওখানে চলে যাব। সানসেট হবে এবার, এবার সানসেট হচ্ছে আস্তে আস্তে।
এটা আমরা এখন আছি সাম স্যান্ড ডেজার্টে। তো অপূর্ব সুন্দর, এখান থেকে এখানে সমস্ত রকম এন্টারটেনমেন্টের ব্যবস্থা আছে, জিপ সাফারি, উট সাফারি, তারপরে সানসেট দেখা। তো এই সাম স্যান্ড যে ডেজার্ট সেই অংশে অনেক আছে, তাঁবুও করা আছে, মানে টেন্ট করা আছে, টেন্টের সাথে সাথে অনেক কিছু বিনোদনেরও ব্যবস্থা করা আছে আশেপাশে। অপূর্ব সুন্দর এই সানসেট, মানে ভাষায় প্রকাশ করা যাবে না। আমাদের সার্থক জয়সলমীরে আসা। এবার আমরা মনে হচ্ছে কথা হচ্ছে জিপ সাফারির জন্য, তো এবার ছুটবো জিপ সাফারির জন্য। তখন এসেই আমরা যাইনি, উটে চাপবো বলে। এবার আমাদের ইচ্ছা আছে একবার জিপ সাফারি করব। উট সাফারি আমাদের হয়ে গেছে।
সবাই গেলে যাব।
হ্যাঁ বলো। হ্যাঁ।
পেছন ফিরে একটা ছবি তোলো।
অপূর্ব অপূর্ব সুন্দর চারিদিক, আর অপূর্ব এক অভিজ্ঞতা, অপূর্ব এক মুহূর্ত কাটালাম। এবার চললাম জিপ সাফারিতে, আবার ফিরে আসছি খুব তাড়াতাড়ি।